সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি পরিকল্পনা মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ এবং আবেদন করতে কি কি লাগবে এবং আবেদনের বয়স সীমা কত, যাবতীয় সকল কিছু সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিকল্পনা মন্ত্রণালয় বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ প্রশাসন শাখা 2, শেরে বাংলা নগর, ঢাকা 1207। আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ পরিকল্পনা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেলে 2015 এর 13তম, 16তম ও 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আপনাদের সুবিধার্থে আমি ওয়েবসাইট লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে প্রবেশ করে আপনারা কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। অ্যান্ড then যারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। মূল বিষয় হচ্ছে এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণ করা হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন নিচে প্রথম যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে শুরু করে 26,290 টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা হচ্ছে অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে বিভাগীয় প্রার্থী বলতে আপনাদের যাদের এই ডিপার্টমেন্টে চাকরির অভিজ্ঞতা রয়েছে এবং এই ডিপার্টমেন্টে যারা বর্তমানে চাকরিরত রয়েছেন তারা যদি এই আবারও পুনরায় এখানে কোনো পদে আবেদন করতে চান, করতে ইচ্ছুক, তাদের জন্য অবশ্যই বয়স সীমা এখানে 10 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে পদসংখ্যা আছে 3টি। এখানে দেখতেই পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ অবশ্যই, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। আসলে ডিটেলসে বলার কিছু নেই, আপনারা বুঝতেই পারছেন।
কারণ এখন অবশ্যই আপনারা অ্যাডভান্স লেভেলের। এখানে দেখতেই পাচ্ছেন যে সকল জেলার স্থায়ী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আসলে জেলাগুলোর নাম দেওয়া আছে, সবগুলো আসলে বলা সম্ভব হচ্ছে না, অবশ্যই আপনারা ভিডিওটি পাস করে দেখে নেবেন। এখানে দেখতেই পাচ্ছেন দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16তম, বেতন স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানেও সেম টু সেম অনূর্ধ্ব 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানেও পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, অবশ্যই কম্পিউটারে আপনাদের কিন্তু দক্ষতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ড প্রসেসিংয়েও আপনাদের দক্ষতা থাকতে হবে। এই 2 নাম্বার পদের জন্য সেম ক্যাটাগরি সেম জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 3 নাম্বার পদটি আপনারা দেখতেই পাচ্ছেন অফিস সহকারী, এখানে বেতন সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 20, বেতন স্কেল 8,200 টাকা থেকে শুরু, 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর। এখানে কোনো বয়স সীমা শিথিলযোগ্য নয়। এখানে পদসংখ্যা হচ্ছে 9টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের বলতে আপনার মাধ্যমিক পর্যায়ে যায় এমন সার্টিফিকেট কিংবা এমন দক্ষতায় আপনারা পাস থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক পদের আবেদন করতে পারবেন যে সকল জেলার প্রার্থীগণ এখানে দেওয়া আছে। অবশ্যই আপনারা ভিডিওটি পাস করে দেখে নেবেন, খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। হ্যালো ভিউয়ার্স, আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন 1 মার্চ 2024 তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির 3 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। বীর মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মহিলা কোঠা ব্যতীত অন্যান্য কোঠা দাবির সমর্থনে প্রার্থীকে সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণপত্র দিতে হবে। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যার পুত্র কন্যা হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যার পুত্র কন্যা এ মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর ও পৌরসভার মেয়র কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে।
হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আবেদনের শুরু এবং শেষ তারিখ, আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী দেখতেই পাচ্ছেন। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি, এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, আমি আবারও বলছি আপনাদের সুবিধার্থে ওয়েবসাইট লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব অথবা প্রথম কমেন্টে দিয়ে দিব। এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ এখানে দেখতে পাচ্ছেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 14/3/2024 সকাল 10 ঘটিকা হতে। সুতরাং আবেদন এখনো শুরু হয়নি, আবেদন শুরু হবে 14ই মার্চ পর্যন্ত এবং আবেদন কার্যক্রম চলবে। দেখতেই পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 3/4/2024 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। সুতরাং এখানে 3 এপ্রিল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে যেহেতু অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে, সুতরাং যদি আপনারা নিজে থেকে আবেদন করতে না পান, যে কোনো অনলাইন কম্পিউটার সেন্টারে গেলে কিন্তু আপনাদের সুন্দরভাবে আবেদন তারা করিয়ে দেবে। হ্যালো ভিউয়ার্স, আপনাদের এখানে আবেদনের জন্য যে ফি নির্ধারণ করা আছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে 1 ও 2 ক্রমিক নাম্বারের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ অফেরতযোগ্য মোট 223 টাকা এবং 3 ক্রমিক নম্বরের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ অফেরতযোগ্য মোট 112 টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন এ আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। হ্যালো ভিউয়ার্স, এখানে আপনাদের অনলাইন ফর্ম পূরণ করে সাবমিট করেছেন, সুতরাং এর 72 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদের আবেদন ফি পরিশোধ করতে হবে। যদি আপনারা আবেদন ফি পরিশোধ না করেন সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু কোনো অবস্থাতে আপনার আবেদনপত্র গৃহীত হবে না। হ্যালো ভিউয়ার্স, এখানে আরো বেশ কিছু নিয়মাবলী দেওয়া আছে, শর্তাবলী দেওয়া আছে। আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিওটি পাস করে সকল তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।